F F B C Free Fire Bangladesh Championship আজ থেকে প্রায় চার বছর আগে F F B C দুই হাজার একুশে আগমন ঘটেছিল। এটি ছিল ফ্রি ফায়ার থেকে বাংলাদেশের জন্য সর্বপ্রথম কোনো অফিসিয়াল টুর্নামেন্ট এবং এটিই ছিল অফিসিয়াল থেকে বাংলাদেশের জন্য দেওয়া সর্বশেষ টুর্নামেন্ট। এরপর গেমটা ব্যান হয়ে যায় এবং মানুষ আশা ছেড়েও দিয়েছিল যে আর হয়তো কখনো কোনো ধরনের অফিসিয়াল টুর্নামেন্ট বাংলাদেশের জন্য হয়তো আসবে না। তবে গাইস, প্রত্যাবর্তনের গল্প আবার শুরু হলো। সো গাইস, F F B C দুই হাজার পঁচিশ আমাদের সামনে এসেই গেল ষাট লক্ষ টাকার প্রাইস পুল নিয়ে এবং চ্যাম্পিয়ন টিমটি পাবে E W C E Sports World Cup Saudi আরবে গিয়ে খেলার, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার। তো গাইস, এই টুর্নামেন্ট সম্পর্কে সকল বিস্তারিত তথ্য জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ। বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। Hey hi hello and what's up guys, কী অবস্থা সবাই এবং কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ F F B C দুই হাজার পঁচিশ কিন্তু আমাদের গেমে এসেই গিয়েছে। এই টুর্নামেন্টের টোটাল ফরম্যাট, রোডম্যাপ সহ যা যা বিস্তারিত আছে সব কিন্তু আজকের ভিডিওতে মোটামুটি তোমাদেরকে ক্লিয়ার করতে যাচ্ছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো। সো গাইস, প্রথমে আমরা ফরম্যাট নিয়ে আলোচনা করব। So guys, Free Fire Bangladesh Championship দুই হাজার পঁচিশ এর ফরম্যাট নিয়ে যদি আমরা কথা বলতে যাই, প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা শুরু থেকে সব কিছু দেখব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন কিন্তু সাত সাতই মে থেকে শুরু হয়েছিল। রেজিস্ট্রেশন সাত থেকে আট, সাত আর আট তারিখে এই দুই দিন ছিল। এরপরে আমরা ইনগেম কোয়ালিফায়ার্সে দেখতে পাচ্ছি, ইনগেম কোয়ালিফায়ার্স কিন্তু মে নয় থেকে মের এগারো তারিখ পর্যন্ত ছিল দুই হাজার পঁচিশে। তো এই ইনগেম কোয়ালিফায়ার্সের একটা কনসার্নের কথা যদি আমি তুলে ধরতে চাই, তাইলে আমরা বলতে পারি যে এটা সিজনের আট দিনের মধ্যে রেজিস্ট্রেশনে একটা নিয়ম ছিল যে হিরোইকে থাকা লাগবে তোমার সকল স্কোয়াডমেটদের এবং তোমাকেও। তো এটা কিন্তু আমার একটু কিছুটা আনফেয়ার লেগেছে, অর্থাৎ কিছুটা চাইলে তারা ডায়মন্ডে দিয়ে দিতে পারতো, তারা চাইলে ডায়মন্ড টু বা থ্রি পর্যন্ত দিতে পারতো, কিন্তু মোটামুটি ডায়মন্ড ফাইভ বা হিরোইক পর্যন্ত তারা দিয়েছে। এটা এটা আরেকটু কমানো উচিত ছিল, যেহেতু এত প্লেয়ার খেলতে পারে। তাও যদিও যারা খেলার তারা অবশ্যই খেলেছে।
যদিও আরেকটু হয়তো বা এটা কম দিলে আরও কিছু প্লেয়ার পার্টিসিপেট করতে পারতো। তো এখানে ইনগেম কোয়ালিফায়ার্সে মে নয় থেকে এগারো পর্যন্ত যেটা সংগঠিত হয়েছে সেটা পনেরোটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছে প্রত্যেকটা টিম। যেমন আমরা যারা রেজিস্ট্রেশন করেছি তারা সবাই কিন্তু পনেরোটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছি। তার মধ্যে বেস্ট পাঁচটা ম্যাচের স্কোর কিন্তু কাউন্ট করা হয়েছে। তো সেখান থেকে মোট চব্বিশটা, মানে বাংলাদেশ থেকে মোট চব্বিশটা টিম কিন্তু অনলাইন কোয়ালিফায়ার্সের জন্য অ্যাডভান্স হয়েছে। এটা শুধুমাত্র বাংলাদেশের জন্য, আবারও বলছি, এখানে নেপালি কোনো ধরনের স্কোয়াড কিন্তু অ্যালাউড না। এটা বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র বাংলাদেশিদের জন্যই এফএফবিসিটা আয়োজন করা হয়েছে। এরপরে আমরা অনলাইন কোয়ালিফায়ারের ফরম্যাটটা দেখি। তো অনলাইন কোয়ালিফায়ার একটা মে মের তিরিশ তারিখে একটা হবে এবং জুনের আট তারিখে একটা হবে। তো এইখানে কিভাবে এই অনলাইন কোয়ালিফায়ারটা হবে আমি বলি। অনলাইন কোয়ালিফায়ারে চব্বিশটা টিমকে দুইটা স্প্লিটে ভাগ করে দেওয়া হবে। চব্বিশটা টিমকে দুইটা স্প্লিটে ভাগ করে দেওয়ার পরে তাদের দুই দিনে ছয়টা ছয়টা করে ম্যাচ হবে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে দুইটা টিমকে ছ চব্বিশটা টিমকে দুইটা গ্রুপে ভাগ করে দেওয়ার পর প্রথম কোয়ালিফায়ার স্প্লিট ওয়ানে বারোটা টিম থাকবে, তার তাদের মধ্যে ছয়টা ম্যাচ হবে এবং একটা মাত্র টিম টিম যাবে। এরপরে যদি আমরা বলতে যাই তাহলে আরেকটা গ্রুপ থাকবে, দুই নম্বর গ্রুপ, ওখানেও বারোটা টিম থাকবে এবং ছয়টা ম্যাচ হওয়ার পরে টপ ছয়টা টিম কিন্তু যাবে এবং এই ছয়টা এবং ছয়টা মিলে বারোটা টিম নিয়ে মোটা এখানে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে, যেটা কিন্তু জুন বিশ জুনের বিশ তারিখে অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু বারোটা টিম রয়েছে, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এটা অনলাইন এবং অফলাইন, অর্থাৎ কোথাও ল্যান হতে পারে এবং এটা শুধুমাত্র বাংলাদেশের জন্য। একে দেওয়ার মতো প্রাইস পুল কিন্তু গেরিনা দিয়েছে ষাট লক্ষ টাকার প্রাইস পুল, যেটা কিন্তু উনপঞ্চাশ হাজার তিনশো বিশ ডলার মার্কিন ডলার হয় আর কি। তো এটা তো এটা এন্ড কিন্তু হবে বিশ তারিখে, এটা কিন্তু পাঁচ তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে। তো এখানে আরও কিছু ইয়ে রয়েছে, তো সেটা যদি আমি বলি, এখানে এখানে গ্র্যান্ড ফাইনালে যে টিমটা জিতবে সেটা কিন্তু সরাসরি চলে যাবে champion qualify for E W C esports World Cup two two thousand twenty five. এটা কিন্তু এখানে লিখে দেওয়া হয়েছে যে চ্যাম্পিয়ন কিন্তু কোয়ালিফাই করবে ইডব্লিউ স্পোর্টস ওয়ার্ল্ড কাপ দুই হাজার পঁচিশে, অর্থাৎ বাংলাদেশ থেকে একটা টিম এবার ইডব্লিউসিতে স্লট পাবে। এটা তোমরা লিখে নাও এবং এটা এটা গেরিনা থেকে এবার ফাইনালি কনফার্ম করে দেওয়া হয়েছে, অর্থাৎ Bangladesh international official free fire স্পোর্টসে ব্যাক এসেছে। বাংলাদেশিদের জন্য অবশ্যই সুখবর। তো এখানে প্রথম যে টিমটা হবে, এখানে প্রাইস পুল ডিস্ট্রিবিউশনটা এটা কিন্তু বিশ লাখ, তারপরে এক লাখ বিশ হাজার, তারপরে বারো লাখ, এরপরে আট লাখ, এরপরে ছয় লাখ, এভাবে কিন্তু প্রাইস পুল ডিস্ট্রিবিউশনটা কিন্তু হচ্ছে। তো প্রথম যে টিমটা হবে সে বিশ লাখ টাকাও পাবে, তার সঙ্গে সৌদি সৌদি আরব যাওয়ার সুযোগও পাবে। লাস্টে যে টিমগুলো হবে সেগুলো মোটামুটি ষাট হাজার টাকার মতো পাবে, অর্থাৎ এখানে মোটামুটি ভালো অ্যামাউন্টেই ভালো অ্যামাউন্টেই কিন্তু প্লেয়াররা ইনকাম করবে, এটা কিন্তু তোমরা গ্যারেন্টিড থাকো। আর এটা কিন্তু স্কোয়াড হিসেবে অর্গানাইজ হবে, বিআর মোডে এটা অর্গানাইজ করা হয়েছে। তো আমি একটু দেরি করে ফেলেছি অবশ্য, যেহেতু আমি তাড়াতাড়ি ভিডিও দিতে পারিনি, কিছুটা দেরি হয়ে গেছে। তবে এবার তোমরা নিশ্চিন্ত থাকো, বাংলাদেশ থেকে ইডাব্লিউসিতে স্লট এবার নিশ্চিত। তো আমরা পরবর্তী আপডেটের দিকে যাই। So guys, already local qualifier শেষ হয়েছে এবং চব্বিশটা টিমের মোটামুটি একটা কনফার্ম লিস্ট কিন্তু আমাদের সামনে এসে পৌঁছেছে। তো সেই লিস্টের দিকে আমরা কিছু অ্যানালাইসিস করব এবং কিভাবে কিভাবে টিমগুলো গেল, কী কী বিধিনিষেধ ছিল সেগুলো সম্পর্কে কিছু আলোচনা করব। সো গাইজ, আমরা কিন্তু গেমে চলে এসেছি এবং গেমে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে FFBC দুই হাজার পঁচিশ লেখা। তোমরা চাইলে এখান দিয়েও কিন্তু FFBC দুই হাজার পঁচিশে ঢুকতে পারো। তাছাড়াও আমাদের ইভেন্ট সেকশনে যদি তোমরা অ্যাক্টিভিটিসে যাও অথবা ইভেন্টসে যাও, তাইলেই কিন্তু তোমরা পেয়ে যাবে Free Fire Bangladesh Championship the Heat Returns. তো এখানে তোমরা FFBC ক্যালেন্ডারে দেখতে পাবা। তোমরা এখানে FFBC ক্যালেন্ডারে পুরো এখানে দেখতে পারবা যে কোন কোন ডেটে আমাদের ম্যাচগুলো রয়েছে। এখানে ইনগেম কোয়ালিফায়ার্সে কিন্তু নয় থেকে এগারো মে পর্যন্ত দেওয়া হয়েছে, যেটা কিন্তু অলরেডি শেষ। অনলাইন কোয়ালিফায়ার স্প্লিট প্রথম, সেখানে কিন্তু বারোটা টিম খেলবে, যেটা আমি বললাম, এবং আট জুনে বারোটা টিম খেলবে। এর মধ্যে ছয়টা ছয়টা করে এই টিম নিয়ে আমাদের কিন্তু গ্র্যান্ড ফাইনালটা আয়োজন করা হবে এবং very high chances are that the grand final will be held in LAN event. তো বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ল্যানটা হতে পারে গ্র্যান্ড ফাইনালসে, এটা কিন্তু তোমরা মার্ক করে রাখতে পারো। তো এটা আমরা পরে পরে ডিসকাস করব, এখনও এটা সম্পর্কে কোনো ধরনের মেইন মেইন কোনো ধরনের আপডেট পাওয়া যায়নি। তো এখানে আমরা যদি ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপে যাই, তাহলে কিন্তু এখানে দেখতে পাবো র্যাঙ্ক, এখানে কিন্তু আমাদের চূড়ান্ত র্যাঙ্কিং কিন্তু এসে গেছে, র্যাঙ্কিং ফাইনালিস্ট কনক্লুডেড। এখানে যারা ফাইনালি র্যাঙ্কিং এসছে তারা কিন্তু এসছে, অর্থাৎ ফুল চেকিং টেকিং সব কিছু করার পরে যারা এসছে। তো এটা কিন্তু আমার স্কোয়াড ছিল, আমার স্কোয়াড নিয়ে আমি তেমন একটা ম্যাচ খেলতে পারিনি। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি, তো এখানে ইউনিক লেজেন্ডস the job, এখানে আমরা যদি শুরু থেকে দেখি কারা কারা চান্স পেয়েছে, Unique Legends, the Job Breakers, Aconit, Nexus Blaze, Highest Level, এছাড়াও এক্সট্রিম অ্যাট্যাক, এরপরে রয়েছে আমাদের রেড হক্স, যেটা যাদেরকে কিন্তু আমরা আর এইচ কে হিসেবে চিনি। তো অনেক, তো এখানে জেবির স্কোয়াডটাও রয়েছে, নাইম আলম নেই, এর জন্য অনেকে আমরা মিস করবো নাইম আলমকে। রেড রেড হক্স হচ্ছে সাত নাম্বারে রয়েছে, এসটি স্কোয়াড নামের একটা রয়েছে, টিএনটি স্কোয়াড, এরপরে রয়েছে FFC United, liquid sports, এরাও কিন্তু ভালো, টিম বিডি চ্যাম্প, এরাও কিন্তু মোটামুটি আমরা বিভিন্ন ইভেন্টে দেখেছি। এরপরে রয়েছে team two X D zone রাশার, তো এরা কিন্তু কিছু মানে এক্সট্রা অর্ডিনারি টিমও কিন্তু এসছে, যা যাদেরকে আমরা সাধারণত চিনি না, তো তারাও কিন্তু এখানে এসছে। এরপরে টিম ইনফেরিয়র ইলিট অ্যাসাসিনস, এরাও কিন্তু চান্স পেয়েছে। এরপরে আমরা লাস্টের দিকে যদি যাই, আকাশ সিক্সটি নাইন এফ এফ এর টিম কিন্তু চান্স পেয়েছে, টিজিএ স্পোর্টস কিন্তু চান্স পেয়েছে, time to revenge, C R seven esports, M G O elite. এরপরে লাস্টের দিকে যদি আমরা দেখি টিম ইলেকট্রো, তারা কিন্তু একুশ নম্বরে চান্স পেয়ে গিয়েছে। তাছাড়াও আমরা যদি দেখি বাইশে তেইশে কিন্তু টিএফসি অফিসিয়াল, তারাও কিন্তু এর আগে ফ্রি ফায়ার চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ এরকম ইভেন্টে কিন্তু এরা কাঁপিয়েছিল। তো আইএনকে ফ্যামিলি এরাও কিন্তু চান্স পেয়েছে। তো মোটামুটি অনেক টিমই চান্স পেয়েছে এবং অনেক অনেক ভালো ভালো টিম কিন্তু বাদ পড়েছে, ডেয়ার ডেভিলের মতো, টিম লিকুইডের মতো, এমনকি এজেন্ট ইএক্সপি যারা যারা সাবেক চ্যাম্পিয়ন আমাদের এফএফবিসির, তারাও কিন্তু বাদ পড়েছে তাদের নতুন রোস্টার নিয়ে। তো আশা করছি বিভিন্ন টিম এখান থেকে যারা শুরু করেছে তারা ভালো করবে। এক্সট্রিম এক্স এদেরকে নিয়ে কিন্তু অনেক আশা ভরসা ছিল, যদিও এরা বাদ পড়েছে, তারপরেও এখানে হতাশার কিছুই নেই। আবার ভালো ভালো টিমদেরকে ফিরে আসতে হবে। রিওয়েকেন্ড রুলার্স রয়েছে, তো এখানে বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু রয়েছে, যাদেরকে কিন্তু অনেক এস্টিমেটেড করেছিল, তো এরাও কিন্তু বাদ পড়েছে। তো এখানে কিন্তু এখানে যারা যারা রয়েছে মোটামুটি আমরা বলতে পারি যে তারা ফেয়ার খেলেছে। যারা খেলেছে তাদেরটা কিন্তু মোটামুটি ফাইনাল, এটাই কিন্তু ফাইনাল করা হয়ে গিয়েছে রেজাল্ট। তো এখানে ব্যাটেল ছিল, তারপর রেজাল্ট চেক ছিল। এই রেজাল্ট চেকে কিন্তু চেক করা হয়েছে যে কোন কোন টিম হ্যাক ইউজ করেছে অথবা অবৈধ পন্থা অবলম্বন করেছে, তারপরেই কিন্তু এই ফাইনাল র্যাঙ্কিংটা দেওয়া হয়েছে। যদি কোনো ধরনের সমস্যা না থাকে বা কোনো ধরনের রেস্ট্রিকশন অথবা অন্য কিছু যদি না থাকে, তাহলে আমরা বলতে পারি যে চব্বিশটা টিম আমরা এখানে দেখতে পাচ্ছি, এই চব্বিশটা টিম দিয়ে চব্বিশটা টিমের মধ্যেই কিন্তু গ্র্যান্ড ফাইনালটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা কিন্তু তোমরা লিখে নিতে পারো যে এই চব্বিশটা টিমই আমাদের গ্র্যান্ড ফাইনাল আসতে চলেছে এবং এদের মধ্যেই ফাইট করে একজন চ্যাম্পিয়ন হওয়ার রেসে এগিয়ে যাবে। সো গাইস, এটাই ছিল আমাদের মোটামুটি আজকের ভিডিও। এখন পর্যন্ত এফএফবিসি এর এটুকুই খবর, নিউজ অ্যান্ড আপডেটস পাওয়া গিয়েছে। সামনে আমি তোমাদেরকে এই সম্পর্কিত আরও অনেক বিষয় জানাবো ইনশাল্লাহ। সো গাইস, আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু এফএফ এফএফবিসি এর ফুল আপডেটগুলো কিন্তু জেনে গিয়েছো। কিছু কিছু টিম বাদ পড়েছে, তোমরা অনেকে চেষ্টা করে হয়তো বাদ পড়েছো, অনেক অনেক ভালো ভালো টিম কিন্তু বাদ পড়েছে। তো এখান থেকে কিন্তু হতাশ হওয়া যাবে না, আবার কিন্তু শুরু করতে হবে নতুনভাবে, কারণ এটা সবেমাত্র শুরু। এখন থেকে কিন্তু এরকম অফিসিয়াল টুর্নামেন্ট কিন্তু আসতেই থাকবে সামনে ইনশাল্লাহ। তোমাদের জন্য শুভকামনা রইল এবং টপ চব্বিশটা টিমের জন্য আরও বেশি বেশি শুভকামনা রইল। এদের মধ্যে থেকেই যে কোনো একটা টিম ইডাব্লিউসিতে চান্স পাবে, তো সেটা কি আর এইচকে হবে নাকি অন্য কোনো টিম, সেটা কিন্তু দেখতে হবে আমাদেরকে ফাইনালে। তো এটা কিন্তু দেখতে দেখতেই এই ইভেন্টটাও কিন্তু শেষ হয়ে যাবে। তো আশা করছি তোমরা এই ইভেন্টটা পুরোপুরি এনজয় করবে এবং এবং ইন্ডিয়ায় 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 কিন্তু এখনও এই ইভেন্টগুলো কিন্তু ফেরেনি, কিন্তু বাংলাদেশে কিন্তু ফিরেছে।
বাংলাদেশে এরকম পজিটিভলি স্পোর্টসটা যাতে এগিয়ে যায় সেই সেই কামনাই করব। তো সামনে আশা করছি তোমরা যারা যারা স্পোর্টস নিয়ে আগ্রহী তারা আরও বেশি বেশি গ্রাইন্ড করবে, আরও বেশি বেশি চেষ্টা করতে থাকো, ইনশাআল্লাহ তোমাদের সাফল্য কিন্তু সামনে অপেক্ষা করছে। সো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। এফএফবিসি সম্পর্কিত বাকি সকল আপডেট কিন্তু এই চ্যানেলেই দেওয়া হবে, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আল্লাহ হাফিজ গাইজ, পিস।